আজ অনেকদিন পর রান্নাঘরে গিয়েছিলাম, তবে আর এমনি এমনি যাওয়া হয়নি, আসলে ঠেলায় পড়লে এমনটাই হয়। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করব সবাই ভালো আছেন, কিন্তু আমার সময়টা এত বাজে কাটতেছে কি বলি আপনাদের। এক্সাম যখন চলতেছিল তখন মনে হচ্ছিল কবে ছুটি হবে, আর এখন যখন এক্সাম শেষ হয়ে গেছে তখন মনে হচ্ছিল যে এক্সামটাই ভালো ছিল। আর লং টাইম একটা এক্সাম দেওয়ার পর আর কোনো কিছুই ভালো লাগছিল না। সামনে যে ঈদ সেটারও আমার কোনো ফিলিংস কাজ করতেছে না, এমন একটা পর্যায়ে চলে এসেছি আমি। তো যাই হোক, ভাবলাম যে একটু রান্নাঘরে যাই, আসলে ঠেলায় পড়েছি এর জন্যই। ভাবলাম একটু রান্নাবান্না করি, মনটা ভালো হবে এবং আম্মুকেও একটু হেল্প করা হয়ে যাবে। আজ দুপুরের আয়োজনে আমি রান্না করেছিলাম দুই ধরনের শাক, একটা ছিল কলমি শাক, একটা ছিল হচ্ছে যে লাল শাক, এবং সাথে ছিল ডালের বড়া এবং হচ্ছে সাদা ভাত। একদম বাঙালিয়ানা ভোজ, তাই না? আর এর মাঝে আমি একদম হচ্ছে শাক ভাজিটা তুলে দিয়েছি, খুবই নর্মাল প্রসেসে করেছি আমি এটা। প্রথমে ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনগুলো একটু হচ্ছে যে থিতো করে নিয়েছি। তারপরে দিয়েছি সেখানে হচ্ছে গোটা জিরে দিয়ে ভালো মতো ব্রাউন কালার করে নিয়ে শাকগুলো দিয়ে সেখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি এক্সট্রা করে কোনো পানি ইউজ করিনি, কেননা হচ্ছে শাক থেকে পানি ছেড়ে দেবে আর এটাতেই সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে একদম ভালো মতো রেখেছি কিছুক্ষণের জন্য, তারপরে উঠে উঠে একদম নাড়াচাড়া করে দিচ্ছি, কেননা অনেক পরিমাণে শাক তো একদম হচ্ছে যে মানে সিদ্ধ হওয়ার আগে অনেক পরিমাণ হয়ে থাকে, তখন নাড়াচাড়া করা খুবই অসুবিধার। আর আমি ফুল প্রসেস একাই করেছি, মানে একদম ভাত রান্না থেকে শুরু করে শাক ধোয়া, শাক হচ্ছে যে রান্না করা, সবই আমি করেছি এবং সময়টাও ভালোই কেটেছে আজকে। ভাবছি কয়েকদিন রান্নাবান্না করব। আর আপনারা আমার কাছ থেকে কী কী ধরনের রান্না খেতে চান সেটা কমেন্টে জানান। খেতে চান বলতে জানতে চান রেসিপি। আর আপনাদের যদি কারো খেতে মন চায় অবশ্যই আমার বাসায় চলে আসবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে রান্না করে করে খাওয়াতে। কথা বলতে বলতে আমার লাল শাক একদম ভাজি হয়ে যাচ্ছে। ইদানিং আমার কেন জানি না মনে হচ্ছিল যে লাল শাক দিয়ে একটু ভাত দিয়ে খেলে বেশ ভালো লাগতো, কেননা লাল শাক দিয়ে ভাত মাখালে একটা লাল লাল কালার আসে, আমার এটা অনেক ভালো লাগে। আর সেম প্রসেসেও আমি একবারে লাল শাকটা রান্না করে নিয়েছি। এখানে আম্মু হচ্ছে যে মাখায় দিচ্ছিল, যেহেতু আমি একটু ভিডিও করব তাই এখানে আম্মু হচ্ছে ডালের বড়াটা মাখিয়ে দিচ্ছিল, দিয়ে একদম হচ্ছে যে কড়াইয়ে দিয়ে দিয়েছে। এই ডালের বড়া দিয়ে যে সাদা ভাত খেতে কি পরিমাণ মজা, একদম আজকে দুপুরে একটা পারফেক্ট বাঙালিয়ানা ভোজ হয়েছে বাসায়। আর আমার কয়েকদিন হলে গরুর মাংস, কোরমা, বিরিয়ানি এগুলো খেতে খেতে একদম বিরক্ত এসে গেছে। মনে হচ্ছিল যে একটু ওই ধরনের খাবার, লাইট খাবার খেলে হয়তো ভালো লাগতো। তাই ভাবলাম যে আজকে নিজেই রান্না করি এবং খাওয়া যাক। প্রায় একদম শেষের দিকে দুপুরে গোসল শেষ করে এসে এটা খেতে কী যে মজা লাগছিল। প্রথমে ভাত নিয়ে নিয়েছি, শাক নিয়ে নিয়েছিলাম দুই ধরনের, আরও নিয়েছিলাম বড়া এবং সাথে নিয়েছিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ না থাকলে মনে হচ্ছিল অসম্পূর্ণ হয়ে যাবে। যদিও আমি অনেক পরিমাণে মানে ঝাল খাই না, তারপরেও কেন জানি না এই ধরনের খাবার হলে আমার মনে হয় কাঁচামরিচ একটু লাগবে। এক দুই কামড় আমার কাঁচামরিচ খেতেই হবে। আমার এত মজা লেগেছে খাবারগুলো, আর একদম পেট মন দুইটা শান্তি করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লাগে এই খাবারগুলো কমেন্টে জানান। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।